তাদের প্রার্থনার মধ্যে একটি ছিল বলিদান। 2012 সালের 21শে ডিসেম্বর পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মায়ানরা আগে থেকে বিভিন্ন ভবিষ্যৎবাণী করত। শিকার আর ফলমূল সংগ্রহ করাই ছিল তাদের জীবনের মূল ভরসা। আসসালামু আলাইকুম। হাজার হাজার বছর আগে যখন পৃথিবীর অন্যান্য প্রান্তে মানুষ তখনও আদিম জীবনে অভ্যস্ত, সেই সময়ে মধ্য আমেরিকার ঘন জঙ্গলে গড়ে উঠেছিল এক বিস্ময়কর সভ্যতা। বিশাল পিরামিড, আকাশছোঁয়া মন্দির, নিখুঁত নগর পরিকল্পনা সব মিলিয়ে তারা তৈরি করেছিল এক অনন্য জগৎ। আজ আমরা সেই রহস্যময় মায়ান সভ্যতার ইতিহাস, বিজ্ঞান, সংস্কৃতি আর পতনের গল্প উন্মোচন করব। মায়ানদের ইতিহাসের শিকড় খুঁজে পাওয়া যায় প্রায় খ্রিস্টপূর্ব 2000 সাল পূর্বে। বর্তমান মেক্সিকো, গুয়েতেমালা, বেলিজ, হন্ডুরাস ও এল সালভাদরের বিস্তীর্ণ অঞ্চলে তারা ধীরে ধীরে স্থায়ী বসতি গড়ে তোলে। শুরুতে মায়ানরা ছিল যাযাবর, শিকার আর ফলমূল সংগ্রহ করাই ছিল তাদের জীবনের মূল ভরসা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা কৃষি ও পশুপালন শিখে নেয়। ভুট্টা, সিম, কাকাও ও কুমড়ো চাষের মাধ্যমে তারা এক কৃষি নির্ভর অর্থনীতি গড়ে তোলে। শুধু কৃষি নয়, উন্নত সেচ ব্যবস্থার মাধ্যমে খরার সময়ও তারা ফসল ফলাতে সক্ষম হয়। ছোট ছোট গ্রাম ধীরে ধীরে রূপ নেয় শক্তিশালী নগর রাষ্ট্রের। প্রতিটি নগর রাষ্ট্রের ছিল নিজস্ব রাজা, ধর্মীয় কেন্দ্র ও সেনাবাহিনী। গবেষকরা মায়ান ইতিহাসকে তিন ভাগে ভাগ করেছেন। প্রাক ক্লাসিক যুগ, যেটা খ্রিস্টপূর্ব 1800 থেকে 250 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়ে কৃষি, মৎস্যশিল্প ও প্রাথমিক স্থাপত্যের সূচনা হয়। দুই নম্বরে আছে ক্লাসিক যুগ, 250 খ্রিস্টাব্দ থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত। এটি ছিল সোনালী সময়। বিশাল মন্দির, পিরামিড, উন্নত জ্যোতির্বিদ্যা ও শক্তিশালী রাজনীতি এই সময় গড়ে ওঠে। তৃতীয় নম্বরে পোস্ট ক্লাসিক যুগ, 900 খ্রিস্টাব্দ থেকে 1500 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়টিতে কিছু অঞ্চল টিকে থাকলেও ধীরে ধীরে শুরু হয় পতন। এবার জানি নগর পরিকল্পনা ও স্থাপত্য। প্রতিটি মায়ান শহর ছিল স্বতন্ত্র এক রাষ্ট্র। শহরের কেন্দ্রে থাকত বিশাল পিরামিড আকৃতির মন্দির ও রাজপ্রাসাদ। টিকাল শহরের মন্দির প্রায় 70 মিটার উঁচু, যা আজকের 25 তলা ভবনের সমান। চিচেন ইৎজার কুকুলকান পিরামিডে সূর্যের ছায়া বছরে দুইবার এমনভাবে পড়ে যে মনে হয় এক বিশাল সাপ মন্দির বেয়ে নেমে আসছে। পালেনকে, পোলান, উক্সমাল প্রতিটি শহরই ভাস্কর্য, দেয়ালচিত্র ও জ্যোতির্বিদ্যার জন্য বিখ্যাত। অবিশ্বাস্য ব্যাপার হলো, মায়ানদের কাছে ছিল না লোহার যন্ত্র, ছিল না চাকাযুক্ত গাড়ি বা আধুনিক ক্রেন। তবুও তারা চুনাপাথর কেটে মসৃণ করে এমন নিখুঁত স্থাপত্য তৈরি করেছে যা আজও তা প্রকৌশলীদের বিস্মিত করে। প্রতিটি শহরে ছিল রাস্তা, জলাধার, বাজার ও উন্নত ড্রেনেজ ব্যবস্থা, যা প্রমাণ করে যে তারা নগর পরিকল্পনায় কতটা অগ্রসর ছিল। মায়ানরা শুধু স্থপতি নয়, ছিল অসাধারণ জ্যোতির্বিদ ও গণিতজ্ঞ। তারাই বিশ্বের প্রথম দিকের সভ্যতাগুলোর মধ্যে অন্যতম যারা শূন্য ধারণা ব্যবহার করেছিল। তারা সূর্য, চাঁদ, শুক্র সহ নানা গ্রহের গতি এত নিখুঁতভাবে পর্যবেক্ষণ করতে পারত যে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময়ও নির্ধারণ করতে পারত। তাদের ক্যালেন্ডার আজকের বৈজ্ঞানিক মানদণ্ডেও অত্যন্ত নির্ভুল। তাদের তিনটি প্রধান ক্যালেন্ডার ছিল: তজলকোইন, যা 260 দিন, এটি ধর্মীয় অনুষ্ঠান ঠিক করতে ব্যবহৃত হতো। হাব 365 দিন, এটি তারা ব্যবহার করত সৌর বছরের হিসাব রাখতে। লং কাউন্ট, এটি তারা ব্যবহার করত মহাজাগতিক সময়ের বড় চক্র হিসেবে। লং কাউন্ট ক্যালেন্ডারের শেষ চক্র 2012 সালে 21 ডিসেম্বর শেষ হয়। এটি নিয়ে একটি কন্ট্রোভার্সি তৈরি হয়। আসলে মায়ানরা আগে থেকে বিভিন্ন ভবিষ্যৎবাণী করত এই ক্যালেন্ডারে, যেটা অনেকটাই সত্যি হতো এবং বিজ্ঞানীরা পরবর্তীতে তারা ধারণা করে এই ক্যালেন্ডারে এমন দেয়া ছিল যে 2012 সালের 21শে ডিসেম্বর পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই বিষয়টি নিয়েই বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে গুজব, পৃথিবী শেষ হবে। আসলে মায়ানরা কখনো এমন ভবিষ্যৎবাণী করেনি। তাদের কাছে এটি ছিল কেবল একটি চক্রের শেষ এবং নতুন চক্রের শুরু। মায়ানরা বিশ্বাস করত প্রকৃতির প্রতিটি শক্তি এক একজন দেবতা। সূর্য, বৃষ্টি, বজ্রপাত, ভুট্টা সবকিছুরই আলাদা দেবতা ছিল। তারা মনে করত দেবতারা খুশি না রাখলে কৃষি, আবহাওয়া ও মানুষের জীবন বিপর্যস্ত হবে। তাই ধর্মীয় অনুষ্ঠানগুলো ছিল জাঁকজমকপূর্ণ এবং ভয়ঙ্কর। এখানে ভয়ঙ্কর বলার কারণ হচ্ছে তাদের প্রার্থনার মধ্যে একটি ছিল বলিদান। হ্যাঁ, তারা মানুষ বলি দিত। অনেক সময় যুদ্ধবন্দী, তারা মনে করত রক্তদান করাই তাদের দেবতাদের জন্য উত্তম প্রার্থনা। ঠিক এই কারণেই তারা বলিদান করত। এমনকি তখনকার শাসন আমলে রাজা রানীরাও তাদের শরীরের বিভিন্ন অঙ্গ উৎসর্গ করত। শুধু তাই নয়, এখানে আরো একটি মজার বিষয় আছে। তখনকার সময়েও ওই অঞ্চলে ফুটবল খেলা খুব জনপ্রিয় ছিল এবং তারা ফুটবল খেলতো। ফুটবলটা ছিল আগুনের এবং সেখানে এমন রীতি ছিল ফুটবল খেলায় যে দল জয়ী হবে সেই দলের ক্যাপ্টেনকে তারা উৎসর্গ করবে এবং এটাকে তারা খুব সম্মানের মনে করত। চিন্তা করুন, আপনি জয়ী হচ্ছেন কিন্তু আপনার ফল হচ্ছে মৃত্যু। তাদের বিশ্বাস ছিল মানুষের রক্তই মহাবিশ্বের ভারসাম্য রক্ষার জন্য দেবতাদের কাছে শ্রেষ্ঠ উপহার। নবম থেকে দশম শতাব্দীতে হঠাৎ করেই বহু শহর পরিত্যক্ত হয়ে যায়। সম্ভাব্য কারণ বলা হচ্ছে দীর্ঘ খরা ও পরিবেশগত সংকট, অতিরিক্ত জনসংখ্যা ও খাদ্য সংকট, নগর রাষ্ট্রগুলোর মধ্যে ভয়াবহ যুদ্ধ, পরবর্তীতে স্প্যানিশ উপনিবেশবাদীদের আগমন। তবু এত উন্নত সভ্যতা কেন একসাথে ভেঙে পড়ল তা আজও রহস্য। অনেক শহর জঙ্গলের গভীরে এখনও লুকিয়ে আছে, যেগুলো প্রত্নতাত্ত্বিকরা ধীরে ধীরে আবিষ্কার করছেন। আজও প্রায় 60 লক্ষাধিক মানুষ নিজেদের মায়া বংশধর মনে করে। তারা মায়া ভাষায় কথা বলে, প্রাচীন উৎসব পালন করে এবং সেই প্রাচীন সংস্কৃতিকে জীবিত রাখে। গুয়েতেমালা ও মেক্সিকোর জঙ্গলে দাঁড়িয়ে থাকা পিরামিডগুলো আজও পর্যটকদের বিস্মিত করে। মায়ান সভ্যতা প্রমাণ করে যে হাজার বছর আগেও মানুষ কিভাবে অসাধারণ বুদ্ধিমত্তা ও সাহসিকতায় প্রকৃতিকে জয় করেছিল। আকাশের তারার গতিবিধি মেপে ক্যালেন্ডার বানানো, কোনো আধুনিক যন্ত্র ছাড়া আকাশ ছোঁয়া স্থাপত্য গড়া, সবই মানব ইতিহাসের অনন্য উদাহরণ। তবু এক প্রশ্ন আজও জাগে, এত উন্নত জ্ঞান ও প্রযুক্তি থাকা সত্ত্বেও তারা কেন টিকে থাকতে পারল না? এটা কি প্রকৃতির খেলা, নাকি এখনও অজানা কোনো রহস্য যা আমরা খুঁজে পাইনি? আপনার কি মনে হয় তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই একটা লাইক দিবেন ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আপনার লাইকের মাধ্যমেই আমরা আরও ইন্টারেস্টিং টপিক নিয়ে কাজ করতে।